তো চলো বন্ধুরা, আজকে দেখাবো একটা ফুটবল খেলা কাদার মধ্যে যে ফুটবল খেলা হয়। আমরা সাধারণত ভালো ফাঁকা মাঠে বা জল জমিতে ফুটবল খেলি, এটা হচ্ছে সমস্ত কাদার মধ্যে ফুটবল খেলা। খেলাটা চলছে পশ্চিম আমতলী। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বিষয়টা বুঝতে পারবে না কারা খেলায় জিতবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। নিচে যারা রয়েছে তারা খেলছে এখানে ফুটবল কাদার মধ্যে, দেখতেই পাচ্ছ কত পরিমাণে কাদা। ওই কাদা জল বৃষ্টি হয়েছিল পরিমাণে, একদম পুরো দইয়ের মতো, তার মধ্যে খেলছে ধাক্কা ধাক্কির খেলা।
সব এ করে খেল।
তো এখানে আমার রেফারি করছে দেবাদা, খুবই সুন্দর রেফারি করছে এবং মিনি ফুটবলে দেবাদা প্রায় প্রায় রেফারি করে থাকে। বাচ্চা আমতলির আশেপাশে হলে দেবাদা খুবই সুন্দর রেফারি করে। তো কাদার মধ্যে ষোলো দলীয় টুর্নামেন্ট রয়েছে, আগামীকালও করেছে এবং আজকেও করছে। আজকে ফাইনাল পর্যায়ের খেলা চলছে, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ের খেলা খেলছে সাত জেলে। আর এদিকে রয়েছে মোল্লাখালী। ডান দিকে সবুজ জার্সি পরে রয়েছে, এরা হচ্ছে সাত জেলে থেকে এসছে। আর এটা হচ্ছে ব্লু কালারের জার্সি, এটা মোল্লাখালী থেকে। তো কাদার মধ্যে খেলাটা ধাক্কাধাক্কির খেলা, তো খুবই কষ্টকর গেম। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি। এর আগে রেফারি ফাউল ডেকে নিয়েছে। তো যাই হোক, খেলাটা আবার ফাউলের পর থেকে শুরু হলো। কিছু একটা বলছে হয়তো, হয়তো প্লেয়াররা ঢুকে যাচ্ছে, কেউ গার্ড দিচ্ছে না। তো আবার চলছে টান টান উত্তেজনার মধ্যে খেলা। তো পরিচিত খেলাই, কাদা প্রচণ্ড, তো জমির মধ্যে খেলা হচ্ছিল। প্রথমার্ধের খেলা চলছে, তবে বলটা আমার গায়ে লেগে একটু কাদা লেগে গেছিলো, তবে কিছু বলার নেই। খেলা দেখতে হলে কাদার মধ্যে একটা সুন্দর শট ছিল, কিন্তু বলটা বাইরে চলে গেল। এদিকে আমার দীপঙ্কর ভাইপো কত সুন্দর খেলছে, যে বল পায়ে রয়েছে এটা আমার দীপঙ্কর ভাইপো খুব সুন্দর একটা পাস দিয়েছিল, কিন্তু ওইদিকে ম্যানটা ঢুকতে পারলে হয়তো গোল হয়ে যেত। তো যাই হোক, গোল হলো না। আবার চলছে ধাক্কাধাক্কি এবং শক্তির খেলা, যার যতটা শক্তি রয়েছে তারা খেলবে এইভাবে।
বাপরে,
তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, অনেক অনেক খেলা আছে।
টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে সেই, এত পরিমাণে পাক কাদা কি বলার মতো নেই।
খেলাটা শেষ পর্যন্ত কী কী হয়, কী রেজাল্ট হয় সেটা শেষ পর্যন্ত না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, খেলার মাঠে কাদা তো চোখে কাদা জল ঢুকবেই, তো সেই নিয়ে খেলা চলছে। হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইমের পর চলছে আবার খেলা। গোল শূন্য অবস্থায় দুই দলই গোল শূন্য অবস্থায় চলছে। তো খুবই মারাত্মক ফুটবল খেলা, বডি কন্ট্যাক্ট গেম প্রায়।
বাড়ি।
তো চোট আঘাত তো প্রায় আসে। এদিকে একটা মারামারি শুরু করেছে, মজাও দেখছে।
এই তোরা খেলা দেখা বাদ দিয়ে।
সুন্দর একটা বল ছিল কিন্তু গোল হলো না, বল বাইরে চলে গেছে। আবারও সাতজেলে অ্যাটাকে ছিল, অ্যাটাকের পর অ্যাটাক আমাদের মল্লাখালীর ওপর দিচ্ছে। তো দেখা যাক কি হয়।
ভালো একটা শট ছিল।
আবার একটা সুন্দর ব্যাক শট, আবার একটা গোল হওয়ার চান্স ছিল কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। তো খুব চাপের প্লেয়ার। তো ওইদিকে আমার দীপঙ্কর ভাইপো গোলে থাকতে পারবে না, তো যাই হোক শিবকে থাকতে হচ্ছে।
শালা একটুখানি
আবার চলছে খেলা, এদিকে দয়াল আর ঘত করে খেলছে, ঘত ফেলে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। ছোট্টখাট্ট প্লেয়ার, ঠেলাই পারছে না ওদের সাথে। তো যাই হোক খেলা চলছে।
কষ আছে।
এই কাদামাতে খেলা চারটিখানি ব্যাপার না, তবে কাদামাতে খেলতে হলে অনেক শক্তি সামর্থ্য দরকার হয়। তবে এরা ষোলো দলের খেলছে, একেবারে চূড়ান্ত পর্যায়ের, খুব কষ্ট করেই খেলছে। তো এদিকে আমার ঘত ভাইপো ওইদিকে রয়েছে সাপোর্টে। তো খেলা দেখা যাক কী হয়। এখনও পর্যন্ত কিছু গোলশূন্য অবস্থায় চলছে। তো আমার দেবাদা আছে, এক সময় লেভেলের প্লেয়ার ছিল যে এখন রেফারি করছে। তো দেখা যাক কী হয়। এখন একটু গন্ডগোল চলছে, বলটা যেহেতু বাইরে উড়ে বেরিয়ে গেছে, তো সিদ্ধান্ত কী নেয়। তো ওইদিকে উৎপল মেশো রয়েছে আর সাথে রয়েছে দেবাদা, ডিসিশন নিচ্ছে। তো অবশেষে তারা প্লান্টিকে সিদ্ধান্ত নিল, যাতে বলটা উঠে যে দড়িটার দেওয়া ছিল দড়িটার উপর দিয়ে চলে গেছে। দেখা যাক প্লান্টিকে কী হয়। অনেক ভাবনা চিন্তা করে মারছে সাতজেলে। তো গোল হলো না, অবশেষে তা আবার খেলা শুরু হয়ে গেল, পুরো সম্পূর্ণ অ্যাটাকে রয়েছে। তো আবার বল চলে গেল মাঠের বাইরে। মনে হচ্ছে গোলশূন্য অবস্থায় খেলা শেষ হবে। তো যাই হোক, অনেক কষ্ট সামর্থ্য করে খেলতেই হচ্ছে। এত পরিমাণে কাদা পাঙেন হাঁটাই যায় না, তবে এরা কী পরিমাণে খেলে যাচ্ছে আর খেলাটাকে এরা এত ভালোবাসে। তো যাই হোক, রেফারি বাঁশি দিয়ে বলে দিল খেলা শেষ। এদিকে পুচকু ভাইপো।
ও দাঁত কি খেয়েছে ইঁদুরে? সব ভূত হয়ে গেছে। মানে তোমাদের খেলা কবে হবে?
গোল শূন্য অবস্থায় খেলাটা শেষ হয়। চলে এসেছে টাইব্রেকারের সিদ্ধান্ত। তিনটে তিনটে করে শট নেওয়া হবে। তো প্রথম শট পড়েছে আমাদের সাতজেল একাদশে, তারা প্রথম শট নেওয়া প্রথম শট নিচ্ছে, দেখা যাক কী হয়।
না যেতে
তো প্রথম শট একেবারে চলে গেল মাঠে।
চলে এসছে সেই আমাদের এবারের man of the match Dipankar অরূপে ঘত। খুব সুন্দর টুর্নামেন্ট দেখতে পেলাম ঘতর কাছে।
দেখা যাক ঘত কি করে, অনেক দেরি করে ভাবনা চিন্তা করে মারছে। ও সুন্দর, এইদিকে ঘত চলছে দ্বিতীয় নম্বর শট, সাতজেলের হয়ে দ্বিতীয় নম্বর শট। আগের প্রথম শটে তারা মিস করেছে, আর দ্বিতীয় শট দেখা যাক কি হয়। আর আমাদের ওইদিকে দেখা যাচ্ছে যে মোল্লাখালী একটা গোল করেছে। সেই দ্বিতীয় শটটা চলে গেল বাইরে। দয়ালের শট দেখা যাক গোল হয় কিনা। বলটা ঠিকভাবে বাইরে চলে গেল, একটা চান্স, অনেক ভাইটাল শট, মাত্র একজনে আছে, তো এর উপর টিমটা ভরসা করে রয়েছে। তাকে অবশ্যই গোল করতেই হবে, গোল না করলে ফাইনালে উইনারের চান্স নেই। বলটা ধুয়ে নিচ্ছে ঘতর মতো, ঘত ধুয়েছিল বলে গোল হয়েছিল।
এ ছুটে ট্রফি নিবি যা।
দেখা যাক সাতজেলের হয়ে শট করছে, সুন্দর বাইরে চলে গেল এইমাত্র। আমাদের মোল্লাখালী মোল্লাখালী জুতে জিতে গেছে। কাদার মধ্যে খেলাটা অলরেডি শেষ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর কাদা হয়ে রয়েছে, আমার পাটা ধুতে হবে। সুন্দর সেলিব্রেশন দেখতে হবে শুরু করেছে।
হয়ে গেছে চার পাঁচখানা।
হ্যাঁ, ঘতর মুখ দেখা যাচ্ছে না, ঘত সামনে নিচে বস, ঘত নিচে বস, নিচে বস।